চাওয়ালারে মাটিতে বসতে না দিয়ে পাশে বসতে দিয়েছেন, এটাই তো পারিবারিক শিক্ষা। হ্যাঁ, মোদি আর ডক্টর ইউনূস ছাড়ে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো তোমরা? বরাবরের মতো মজার মজার মিমস ভিডিও রিভিউ করবো এই ভিডিওতে আমরা। আজকের ভিডিওতে থাকছে মজার মজার কিছু মিমস ভিডিও ক্লিপ। বরাবরের মতো আজকের ভিডিওটি হবে দুর্দান্ত মজার। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা,
সাধারণ কোনো মেয়ে নয়,
এর ক্ষমতা সাংঘাতিক।
এ হলো আমার বন্ধুর শাশুড়ি, মানে রোডের মাঝে। দীর্ঘ এক মাস রোজা রাখার পরে শয়তান যখন ছুটি থেকে ফিরে আসে তখন আমার বন্ধুদের অবস্থা ঠিক এমনই হয়। হ্যাঁ, হুম, এদিকে সেনাবাহিনী, তারপরে এদিকে এক একজনে মানে সেনাবাহিনী যাইতেছে আর ওদেরকে মানে সেনাবাহিনীতে ডাকছে, তারপরে আসে নাই সেনাবাহিনীর কাছে, যার কারণে সেনাবাহিনী নিজেই কি করছে, একটা বোট ভাড়া নিয়ে ওদেরকে ধরতে গেছে। তো পোলাপানি কি করছে, এই যে মানে ওরা সেনাবাহিনীর ভয়ে পানিতে লাফাই টাফাই বাগানের ভিতরে উঠে গেছে। এই যে মানে পোলাপান জীবনের একটা শিক্ষা পাইছে, আর তোমরা এরকম না করো ভাই। সেই ঈদের মানে সেই মজা, ঈদের দিন তোমরা কাছে আনন্দ ফুর্তি করতে সেই একটা ফিলিংস জীবনে মনে থাকবে এই কথাটা। সেই সেই ভাই। লাস্টে সেনাবাহিনী আর যায় না বোর্ডের কাছে, এই যে ফিরে যাইতেছে। ডিফেন্সের চাকরি করতে লাইনে দাঁড়াতে দাঁড়াতে যারা এখনো পর্যন্ত আর্মির চাকরি পান নাই তাদের মনে হয়তো এমন একটা প্রশ্ন থেকেই যায়।
ভাই, আর্মিতে চাকরি করা খুব শখ ছিল, মানে লাইফে যে কতবার লাইনে গিয়ে দাঁড়াইছি আর কতবার যে বাদ পড়ছি, আনফিট, এজন্য চাকরি হয় নাই।
হ্যাঁ, শেষ নাই,
কিন্তু আপনাদের দেখা খুব ভালো লাগতেছে, আর ইউনিফর্মটা অনেক সুন্দর, তো অনেক সুন্দর লাগতেছে। আপনাদের এত কাছ থেকে এর আগে আমি কোনোদিন কথা কওয়ার সাহস পাই নাই।
মানে একজন আর্মির সাথে সে বলতেছে, হ্যাঁ
আর্মিতে ঢুকতে হলে ভাই হাইট কত লাগে?
হাইট কত লাগে?
আমার যে হাইট আছে এই হাইটে কি হবে? আমার হাইট হচ্ছে পাঁচ ফুট দশ, কিন্তু আপনার হাইট দেখা তো মনে হচ্ছে আপনি আমার থেকে আর অনেক বড়।
হ্যাঁ, হাইট অনেক লম্বা।
খুব ভালো একটা পারফিউম দিচ্ছেন, অনেক সুন্দর ঘ্রাণ। এই প্রথমবার আমি আপনার বাণিজ্য মেলা দেখলাম, কিন্তু আপনার ক্যাপটা
সেই ভাই এইটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
না আর একটু উপরে উঠবো, এই এবার ঠিক আছে। Okay, so thank you very much, ভালো থাকেন, thank you.
আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ।
কোরআনের হাফেজ।
আমি প্রত্যেক দিন পাঁচ রাকাত নামাজ পড়ি। এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি।
হুম, বাইরে ভাই, এটা আবার কি পাপমুক্ত সিনেমা নাকি? বিশ টাকা নফল নামাজ পড়ছে সিনেমা হলে।
এই
গাজানগো পাহাড় তলি যায়।
সিনেমাটা আসলে এত সুন্দর একটা সিনেমা, কারণ এই সিনেমার ভিতরে দেখানো হয়েছে যখন আপনার গার্লফ্রেন্ডে কেউ ডিস্টার্ব করে
হুম হুম গার্লফ্রেন্ডে যদি কেউ ডিস্টার্ব করে, হ্যাঁ
কিভাবে তার পাশার ভিতরে বাড়ি মারতে হয়। এখন যদি আমি মরেও যাই আমার জীবনের আফসোস থাকবে না।
হ্যাঁ আর কোনো আফসোসই নাই। বড় ধরনের মনে হয় একটা চেকামেকা খাইছে।
এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ
বিশ রাকাত নফল নামাজ পড়ছে।
পড়েছি।
আমি যখন অনলাইনে প্রোডাক্ট দেখি, হ্যাঁ ঠিক এমনই হয়। হায় হায় হায়।
سلام آقا، جدیدن
কি ভাইরাল ড্রেস ভাই, দু হাজার পঁচিশ সালে ঈদের নিউ ড্রেস আপডেট বের হয়েছে বাংলাদেশে।
تو رو می‌بینم
পোটলা পোটলাও দেখা যাইতেছে।
شد. سلام گل، پیش من نیا، منم میشم هول، تو رو می‌بینم بالا می‌ره کشت الکل.
সেই
یادته اون دفعه گفتم میرم
কত আধুনিক, এত আধুনিক হয়েছে দেশ,
زنونه با چهار تا داف نمونه، آره مگه میشه تو رو یادم نمونه.
মানে কয়েক রকমের পরা যাবে।
الان نظرم عوض شد، می‌خوام برم date توی خونه، یه براش می‌خوام و highlighter واسه روی رژ گونه.
ভাই আমার একটা প্রশ্ন, মনের বলে যদি কখনো আন্ডারপ্যান্টটা বাসায় রেখে যাও তখন তোমার অবস্থাটা কেমন হবে? হ্যাঁ, বুড়া চাচাই কি কামটা করছে ভাই, মাথা নষ্ট। এই যে ক্যামেরাম্যানের মানে ক্যামেরাম্যানরা দেখে তাদের অবস্থা তো খুবই খারাপ, হতাশ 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 হতাশ। যাক, শান্তি সুখ আপনারাই করেন, আমরা দেখি, আমরা দেখতে থাকি খালি। দাম্পত্য জিকে দাম্পত্য জীবন সুখের হন। তো গাইস আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এই ধরনের মজার মজার ভিডিওগুলো পেতে।